নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। আর নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। তারপর জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এই যে একটা লবণ গোলা জল তৈরি হলো, এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি কলা নিয়ে আসা হয়ে থাকে, আমরা বাচ্চাদের খাইয়ে থাকি বা নিজেরাও খেয়ে থাকি। তবে অনেক সময় দেখবেন কলাগুলোকে পাকানোর জন্য কার্বাইড বা বিভিন্ন ধরনের কেমিক্যালের ব্যবহার করা হয়, যেটা কিনা আমরা ওপর থেকে দেখে কেউই বুঝতে পারি না। ডাইরেক্ট যদি এইভাবে খাওয়া হয় সেক্ষেত্রে দেখা যায় কলা খাওয়ার ফলে উপকারের বদলে আমাদের অপকারই কিন্তু বেশি হয়। তো আপনারা এইভাবে লবণ গোলা জল বানিয়ে নেবেন। তারপর কলাগুলো যদি এই জলের মধ্যে আপনারা 10 মিনিট ডুবিয়ে রেখে দিতে পারেন, যদি কোনো কার্বাইড বা কেমিক্যাল থাকে কলার মধ্যে, সেটা দেখবেন এই লবণ গোলা জলের মধ্যেই কিন্তু চলে যাবে। আমি 10 মিনিটের মতো রেখেছিলাম। এবার কলাগুলো এখান থেকে তুলে নিচ্ছি। জলটাকে ঝরিয়ে নেবেন, তারপর শুকনো একটা কাপড়ের সাহায্যে মুছে নেবেন। এইভাবে যদি লবণ গোলা জলের মধ্যে রাখা হয় সেক্ষেত্রে আরও একটা সুবিধা হবে। অনেক সময় কলা বাড়িতে নিয়ে এলে সহজে দেখবেন পচে যায়, বেশি দিন আমরা খেতে পারি না, নষ্ট হয়ে যায়। এইভাবে যদি আপনারা লবণ গোলা জলের মধ্যে রাখেন সেক্ষেত্রে কলাগুলো সহজে কিন্তু খারাপও হবে না। আশা করছি এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি নিমের পাতা। নিম পাতাগুলো আমি একটু শুকিয়ে নিয়েছি, তবে এখানে কিন্তু নিম পাতার ব্যবহার করব না। নিম পাতার মধ্যে যে ডান্ডিগুলো থাকে সেগুলোরই কিন্তু ব্যবহার করব। এখান থেকে একটা ছাড়িয়ে নিয়েছি, নিমের পাতাগুলো আলাদা করে নেব। এইভাবে করেই কিন্তু বেশ কিছুটা নিমের ডান্ডি যেগুলো রয়েছে সেগুলো আমি ছাড়িয়ে নেব। এটা কি কাজে ব্যবহার করবেন বা কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা নিমের পাতা থেকে এইভাবে করে ডান্ডিগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এবার নিমের পাতাগুলো সরিয়ে নিলাম। কি কাজে বা কিভাবে এগুলো ব্যবহার করবেন, আমি এই ডান্ডিগুলো সেট করে নিয়েছি কাঁচির সাহায্যে। এই সামনের অংশটা কেটে নিয়েছি, এবার উল্টো সাইডের কিছুটা অংশ এভাবে কেটে নেব। আমরা অনেক সময় দেখবেন অনেকে টুথপিকের ব্যবহার করে থাকি, যেগুলো বাজার থেকে কিনে নিয়ে আসি, অনেকগুলো টাকা খরচও হয়। আমরা যদি এইভাবে করে নিম পাতার ডান্ডিগুলো টুথপিকের মতো ব্যবহার করতে পারি সেক্ষেত্রে আলাদা করে টুথপিকও কিনতে হবে না। আর এগুলো কি হবে দেখবেন আমাদের দাঁতের কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, পুরোপুরি ন্যাচারাল জিনিস। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের ঝাঁঝরি হাতা থাকে। অনেক সময় দেখবেন এই ঝাঁঝরি হাতাগুলো যদি ছেড়ে যায় বা ভেঙে যায় সেক্ষেত্রে কি হয়, আমরা কিন্তু এগুলো আর ব্যবহার করতে পারি না।
তবে এইগুলো কিন্তু আপনারা ফেলবেন না, এগুলো আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। তো কিভাবে ব্যবহার করবেন, এখানে একটা কাপড় জল দিয়ে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। ঝাঁঝরি হাতার মধ্যে আমি এভাবে ভালো করে পেঁচিয়ে দেব, এটা যাতে খুলে না যায়। আমি এখানে নিয়েছি দুটো জামা কাপড় মেলার ক্লিপ, এইভাবে করে আটকে দিলাম। কোথায় এটাকে কিভাবে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো ফার্নিচার রয়েছে, বা অনেক সময় দেখবেন আমাদের যেখানে ফ্রিজ থাকে বা হয়তো ওয়াশিং মেশিন থাকে বা হয়তো টেবিল থাকে, নিচের তলার সাইডটা দেখবেন আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না। দিনের পর দিন পরিষ্কার করা না হলে দেখা যায় অনেকটাই নোংরা ময়লা থেকে যায়, অনেক সময় কি হয় ঝুল পড়ে যায়, তাছাড়াও পোকামাকড়ও কিন্তু বাসা বাঁধে। এইভাবে যদি আমরা কাজটি করে নিতে পারি তাহলে দেখবেন একসাথে ঝাড়ু পোছা কিন্তু হয়ে যাবে, আর আমাদের ভেতরের দিকে হাতটা কিন্তু দিয়ে পরিষ্কারও করতে। ঝাঁঝরি হাতাটা কিন্তু এমনিতেই আমাদের বাড়িতে পড়েই থাকতো, আমরা যদি এইভাবে কাজে লাগিয়ে নিতে পারি সেক্ষেত্রে এর থেকে ভালো কিন্তু আর কিছুই হয় না। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণের নোংরা ময়লা ছিল, আর এইভাবে মাঝে মধ্যে যদি পরিষ্কার করে নিতে পারি সেক্ষেত্রে দেখবেন আমাদের বাড়িটাও কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা লিকুইড সিরাপ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের সিরাপ নিয়ে আসা হয়ে থাকে, বাচ্চাদের খাইয়ে থাকি, আমরা নিজেরাও অনেক সময় প্রয়োজনের সময় খেয়ে থাকি। তবে সমস্যা কি হয়, যখন আমরা এই সিরাপের বোতল থেকে সিরাপ বের করে খেতে যাই বা বাচ্চাদের খাওয়াই, অনেক সময় দেখা যায় কিছুটা হলেও মুখের মধ্যে সিরাপ লেগে বোতলের গা বেয়ে যেখানে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে সেটা মুছে যায়। যার কারণে কি হয়, পরবর্তী সময় এক্সপায়ারি ডেটটা বুঝতে না পারলে আমরা কিন্তু কেউই আর এই সিরাপটা ব্যবহার করি না, তখন কিন্তু এটা ফেলে দিতে হয়। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয়, যখনই আপনারা নতুন কোনো এই ধরনের সিরাপ কিনে নিয়ে আসবেন, একটা সেলোটেপের টুকরো নিয়ে নেবেন, তারপর যেখানে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে সেখানে লাগিয়ে দেবেন। এতে কি হবে, যদিও একটুও সিরাপ গা বেয়ে ঝরে, সেক্ষেত্রে দেখবেন এক্সপায়ারি ডেটটার মধ্যে কিন্তু কোনোভাবে লাগবে না, মুছবেও না, পরবর্তী সময় আবারও ব্যবহার করতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো বাচ্চাদের টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন টি শার্ট থাকে যেগুলো ছোট হয়ে যায়, কালার চলে যায়, তখন কিন্তু এই ধরনের টি শার্টগুলো কেউই আর ব্যবহার করে না, হয় পোছাপোছির কাজে লাগিয়ে দেয়, না হলে এরকমই পড়ে থাকে। তবে একবার হলেও কিন্তু আমরা অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। আমি টি শার্টটাকে প্রথমে এইভাবে করে উল্টো করে নিয়েছি। এবার টি শার্টের যে হাতার গলার সাইডটা থাকে সেটাকে আমি ছোট ছোট কুচির মতো করে নেব। ঠিক যেভাবে শাড়ি পরার সময় করি ঠিক সেইভাবেই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা কুচি করে নিয়েছি যাতে খুলে না যায়। এইভাবে করে একটা রাবার ব্যান্ড দিয়ে আমি পেঁচিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা শক্ত একটা দড়ি দিয়ে বেঁধেও দিতে পারেন। টি শার্টটাকে আমি এইভাবে সোজা করে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি মিক্সার জারের ব্যবহার করে থাকি মশলা পেস্ট করার জন্য। রেগুলার মশলা পেস্ট করার জন্য আমরা কি করি, অনেকেই কিচেনের সাইড করে রেখে দিই। এর ফলে দেখা যায় তেলচিট হয়ে যায়, নোংরা বসে যায়, যার কারণে আমাদের কিন্তু মিক্সার জারটা বারবার পরিষ্কার করতে হয়।
তাছাড়াও অনেক সময় কি হয়, মিক্সার মেশিনের তারটা যদি এইভাবে করে আমরা পেঁচিয়ে রাখি সেক্ষেত্রে খুলে যায়, অগোছালো লাগে দেখতে। তো আপনারা যখনই মিক্সারের যে তারটা রয়েছে এইভাবে পেঁচিয়ে রাখবেন, পেঁচানোর পর তারটা কি করবেন, এইভাবে ভেতরের সাইডে ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন আর কিন্তু এটা খুলবে না। এবার কিভাবে আপনারা রাখলে মিক্সার মেশিনটা পরিষ্কার থাকবে, এখানে আমি যে টি শার্টটা রেখেছিলাম রেডি করে সেটাই নিয়েছি। এইভাবে করে মিক্সারের মধ্যে আপনারা পরিয়ে দেবেন, এটা দেখবেন একটা কভারের মতো হয়ে যাবে। আর কি হবে, কিচেনে রাখলেও কিন্তু দেখবেন কোনো রকমের নোংরা ময়লা বসবে না। যখন আপনাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু টি শার্টটাকে খুলে ব্যবহার করবেন, আবারও এইভাবে লাগিয়ে রেখে দেবেন। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পর আমরা কিন্তু প্রত্যেকেই কলার খোসাটা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে কলার খোসাটা ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। এই কলার খোসাটাকে আমি কিছুটা অংশ হাত দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের চিনি। এবার এই দুটো উপকরণকে কলার খোসার মধ্যে ভালোভাবে আঙুলের সাহায্যে লাগিয়ে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, আমরা অনেক সময় দেখবেন বাইরে যখন দিনের বেলা বেরোয় কি হয়, ছাতা নিয়ে গেলেও দেখা যায় আমাদের হাতে, গলার সাইডে বা পায়ে যে জায়গাগুলো খোলা অবস্থায় থাকে সেগুলোর মধ্যে একটা কালচে ট্যান পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় বয়সের আগেই কিন্তু হাত পা কুঁচকে আসে, তাছাড়াও নোংরা ময়লাও জমে থাকে। এইভাবে করে কিছুক্ষণ যদি আপনারা ঘষে নিতে পারেন, চিনি দেওয়ার কারণে দেখবেন এটা কিন্তু খুব ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে। কোলগেট দেওয়ার কারণে যে নোংরা ময়লাগুলো থাকে সেগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে, ত্বকটা উজ্জ্বল হবে। এমনকি কলার খোসার দিয়ে যেহেতু আমরা ঘষেছি, যার কারণে আমাদের ত্বকটা অনেকটাই টান টান হবে। লাগিয়ে নেওয়ার পর আমি 2 মিনিট মতো রেখেছিলাম, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এইভাবে আপনারা যদি সপ্তাহে দুদিন করেন তাহলে আপনারা নিজেরাই ফলটা কিন্তু খুব ভালো মতোই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন একবার ব্যবহার করেছি আর 5 মিনিট মতো আমি রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন দুটো হাতের মধ্যে কতটা তফাৎ হয়েছে। আশা করছি এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি ভাত রান্না হয়ে থাকে, তবে অনেক সময় দেখবেন কাজের তাড়াহুড়োতে হোক কি ভুলবশত আমরা যদি বাড়ির অন্যান্য কাজবাজ করতে যাই সেক্ষেত্রে দেখা যায় ভাতের জলটা একদমই শুকিয়ে যায়, আমরা বুঝতে পারি না, তলার দিকে ভাত বসে যায়। অনেক সময় এমন অবস্থা হয়ে যায় ভাতটা কিন্তু
পুড়ে যায়, লেগে যায়, গন্ধ হয়ে যায়, যার কারণে সেই ভাত কিন্তু আমরা কেউই খেতে পারি না। আর ভাতটা যদি এইভাবে নষ্ট হয় সেক্ষেত্রে আমাদের কারোরই কিন্তু ভালো লাগে না। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে এক টুকরো আদা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খোসাটাও ছাড়িয়ে নিয়েছি, দুভাগ করে নিয়েছি আদাটাকে, এইভাবে করে ভাতের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আপনারা একটা ওপর থেকে ঢাকা দিয়ে রেখে দেবেন 10 মিনিটের জন্য। অনেকে দেখবেন আমরা কিন্তু ভাতের মধ্যে পেঁয়াজের ব্যবহার করে থাকি, তবে যখন আমরা নিরামিষ দিনের ভাত খাবো সেক্ষেত্রে আমরা কিন্তু পেঁয়াজের ব্যবহার করতে পারবো না। এইভাবে যদি আদার টুকরোটা রেখে দিতে পারেন 10 মিনিটের জন্য, ভাতের মধ্যে যে একটা পোড়া গন্ধ থাকে যার কারণে ভাতটা আমরা খেতে পারি না, আদাটা দেওয়ার কারণে দেখবেন সেই পোড়া গন্ধটা কিন্তু চলে যাবে। 10 মিনিট পর আমি আদাগুলো বের করে নিয়েছি, আর এই আদাগুলো কিন্তু ফেলবেন না, আপনারা অন্যান্য রান্নাতে ব্যবহার করতে পারবেন। তারপর ভাতটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেবেন আর খোলা অবস্থায় রাখবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
করার জন্য আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি, তবে গ্যাসের সিলিন্ডার খালি হোক কি ভর্তি, যে জায়গার মধ্যে আমরা বেশ কিছুদিন রাখি না কেন দেখবেন মেঝের মধ্যে কিন্তু একটা জং বা মরচের দাগ পড়ে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। অনেকটাই ঘষাঘষি করলেও দেখা যায় সেই জং বা মরচের দাগ থেকেই যায়। অনেকে হারপিক দিয়ে পরিষ্কার করি, সেক্ষেত্রে দেখা যায় মেঝেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই গ্যাসের সিলিন্ডার মেঝের মধ্যে রাখবেন কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নারকেল তেল রয়েছে। আমি এখানে নারকেল তেল নিয়েছি আর একটা কাপড়ের টুকরো নিয়েছি। কিছুটা নারকেল তেল কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার গ্যাসের সিলিন্ডারের নিচের সাইডে আপনারা কি করবেন, নারকেল তেলটা দিয়ে এভাবে করে খুব ভালোভাবে ঘষে নেবেন। নারকেল তেলটা কিন্তু পুরো চারিদিকেই ঘষে নিতে হবে। এইভাবেই যদি নারকেল তেলটা চারিদিকে ঘষে নেওয়া হয়, আমরা কিন্তু প্রত্যেকেই জানি তেল কোনোভাবে কোনো লোহার জিনিসের মধ্যে জং বা মরচে ধরতে দেয় না, যার কারণে মেঝের মধ্যে রাখলেও জং বা মরচের দাগ পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।